কালকে ক্ষমতা থেকে নামলে সাদ্দাম হোসেনের যেরকম মূর্তি ভাঙা হয়েছিল, দেখবেন যে বাংলাদেশের লোকেরাই শেখ মুজিবের মূর্তি ভাঙছে, মূর্তির উপর লাফিয়ে আনন্দ করছে। এই দেশেরই আর্মি ট্যাঙ্ক পাঠাবে, ট্রাক পাঠাবে মূর্তি ভাঙার জন্য। লিখে রাখেন। আপনারা এখনো বুঝতে পারেন নাই যে মিথ্যার জগৎ আপনারা তৈরি করেছেন। তার সমস্যা হলো এখানে কারোরই সত্যের প্রতি কোনো অব্লিগেশন নাই। অব্লিগেশন হলো ক্ষমতাধর মানুষটার প্রতি। যেই মুহূর্তে ক্ষমতাধর মানুষটা তার চেয়ারে নাই, শেখ মুজিবের এক একটা মূর্তির মূল্য হবে 2 টাকা। আজকে আপনারা যাদেরকে মুজিব সেনা মনে করছেন, এরাই মূর্তি ভাঙবে। এই যে সত্যের প্রতি দায়বদ্ধতাকে আপনারা ধ্বংস করেছেন, এর মূল্য আপনাদেরকে দিতে হবে। লিখে রাখতে পারেন।
তো ভিউয়ার্স, এনারা আমি ব্যক্তিগতভাবে চিনি না। তো এই কথাগুলো তিনি বলছিলেন 6 মাস আগে, এটা আমি শুনছিলাম। আজকে তার চাক্ষুষ প্রমাণ, জলজ্যান্ত প্রমাণ আজ আমরা বাংলাদেশে দেখতেছি। তবে তার মেধা আছে বলতে হবে, তার অভিজ্ঞতা আছে বলতে হবে। সে যা বলছিল 6 মাস আগে ভিডিও, আর 6 মাস পরে বাংলাদেশ ঠিক তেমনই হইতেছে বা চলতেছে রানিং। যাই বলেন, আমরা ফিউচার জেনারেশন, শিক্ষা জাতির মেরুদণ্ড, যে শিক্ষা নিয়ে আমরা বড় হতেছি, বড় হইতেছি, তাদের একটাই দাবি, একটাই চাওয়া, একটাই পাওয়া, দেশ সুশৃঙ্খল, সুন্দর, স্বচ্ছ, প্রতিহিংসা থাকবে না, দলাদলি থাকবে না, খুনাখুনি থাকবে না, চোর বাটপার ছ্যাচর জেলখানা থাকার দরকার ছিল জেলখানাতে থাকবে। মোট পর আমরা চাই একটা সুন্দর বাংলাদেশ, সোনার বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ, নামে নয় কামে। এখানে ইসলামিক বাংলাদেশ, এখানে 95% মুসলমান, বাকি বারে হিন্দু ভাই ইত্যাদি, খ্রিস্টান ভাই, বৌদ্ধ ধর্ম আছে, সবাইকে তার ধর্মের যে অধিকার, ন্যায্য অধিকার, সবাইকে স্বাধীনতা দিয়ে নিজ নিজ ধর্মের পুরো সম্মান রেখে আমরা একটা সুষ্ঠু, মনে করেন একটা মডেল দেশ বানাতে চাই বাংলাদেশকে, যেটা দেখে অন্যান্য দেশ শিখবে, জানবে, তাদের আমাদের মতো হওয়ার চেষ্টা করবে, এমন একটা দেশ। ওই চাল ডাল মেরে দেওয়া রাজনীতি বাদ দেন, ন্যায়ের পক্ষে থাকেন, দেশের পকেটের টাকা দেশের খাতে কাজে লাগান, দেশের ভ্যাটের টাকা পকেটে ঢুকাইয়া ঘর তুইলা শান্তির মধ্যে এসির মধ্যে শুয়ে থাকেন না, বিদেশে ঘর বাড়ি করেন না। আর তাই আমি সামনে যারা আসবেন নেতা পর্যায়ে, তাদেরকে আমি রিকোয়েস্ট, ঠিক আছে, আজ নাহলে কাল মরবেন, আর চেয়ার আজ নাহলে কাল ছাড়তে হবে। তো সম্মানের সাথে, যোগ্যতার সাথে, ইমানের সাথে মরেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।